সম্মানিত এলাকাবাসী নামাজ ও রোজার পবিত্রতা রক্ষার্থে নজু ব্যাপারী বাজারের সকল ব্যবসায়ীদের প্রতি অবগতি নোটিশ এত দ্বারা নজু ব্যাপারী বাজার সকল ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত চার তিন দুই হাজার চব্বিশ ইন রোজ রবিবার রতনপুর নয় নং ওয়ার্ড ও আলীনগর সাত ও ছয় নং ওয়ার্ডের ইউনিয়ন সদস্যদের অনুমতি উপস্থিতিতে ব্যাপারী বাজার সাবেক কমিটি ও ব্যবসায়ীদের সমর্থনে ইসলামের অন্যতম স্তম্ভ নামাজ ও রোজার রক্ষার্থে আমরা সিদ্ধান্তে উপনীত যে আগামী দুই হাজার চব্বিশ দিন আগামীকাল রোজ শনিবার হইতে অনির্দিষ্ট কালের জন্য আদানের সাথে সাথে সকল ব্যবসায়ীগণ নিজ নিজ প্রতিষ্ঠান বন্ধ করিতে থাকিবেন এবং সবান্ধবে নামাজে উপস্থিত থাকিবেন দুই রমজানের পবিত্রতা রক্ষার্থে পবিত্র রমজান মাসে প্রতিদিন দুপুর দুইটা পর্যন্ত সকল চায়ের দোকান হোটেল ও রেস্তোরাঁ বন্ধ রাখিবেন তিন প্রকাশ্যে দুমকান হইতে বিরত থাকিবেন প্রকাশ থাকে যে উক্ত নোটিশ অমান্য করিলে ব্রাহ্মমান আদালতের মাধ্যমে উপযুক্ত শাস্তি ও আর্থিক জরিমা দিতে বাধ্য থাকিবেন